আসসালামু আলাইকুম। আমাদের jaflong প্রায় জিরো পয়েন্টের কাছে। এখানে পাবলিকে যত ইয়ে আছে নৌকা বায়, এরা নৌকা দিয়ে এইভাবেই পাথর বিক্রি করে। দেখেন ওনারা এই ছোট ছোট বারকি নৌকাগুলো বিক্রি করে এখানে। এখানে বালু, সিঙ্গল, বড় পাথরগুলা এরা এই নদীর থেকে উঠায়। নদীতে উঠানে কৌশলটা হইলো আপনার ওইখানে গর্ত আছে, বালতিতে টেনে টেনে উঠায়। আর সামনে ওইটা ইন্ডিয়া বর্ডার। এরা এদিকে গাড়ি লুট দিতেছে। ভাই, আপনারা এক গাড়ি মাল কত ভাড়া? আপনারা জানেন না ভাড়া? হ্যাঁ, এক হাজার মেল পর্যন্ত নিয়ে দেন। এরা মেল পর্যন্ত নিয়ে দেয়, গাড়িতে এক হাজার টাকা ভাড়া হয়। এবং পাথরে মনে হয় এগুলা পাথর। হুম, দাম জিগাইতেছে। আঙ্কেল কত কইছে? কত কত? এই নৌকা এটা তিন হাজার টাকা বলছে ওনারা। আজকে কি আঙ্কেল এক টিভি দিছেন? সারাদিনে এক টিভি করছে তিনজন মানুষ, অনেক পরিশ্রমের যায়। হ্যাঁ, আরো বলছে আরো দুইশো নাকি তিনশো, এখন তিন হাজার তিনশো বলছে। এভাবে ওনারা সিঙ্গেল পাথর সবকিছু মিলাই নিয়ে আসে। পানি মোড়ামুড়ি লোক। এরা হইলো মহাজন আর নৌকা লেবার। কাজটা সহজ না, খুবই কঠিন, হাড়ভাঙ্গা পরিশ্রম।
ওই যে আমার আর এক ভাই আছে। ভাই কত বিক্রি করছেন? পাঁচ হাজার। ওনাদের নৌকা এটা পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। কয় টিপ দিচ্ছেন ভাই? মাশাআল্লাহ, এরা দুই টিপ বেলে দিচ্ছে সারাদিনে। তো দুই টিপে ইনশাআল্লাহ প্রায় দশ হাজার টাকার মতো। খুবই কষ্টের কাজ এটা, বালু পাথর এগুলো সবকিছু মিলে এনারা আসে।